অনেক পুরুষ বারা নারী মহলে লজ্জিত হইতে হয়, আর লজ্জিত হতে হবে না। দেখেন, এই জিনিসটা আপনি চিনেন কিনা? এই জিনিসটার নাম হলো আলকুশি। দেখেন, আমি গাছ সহ আমি জংলার লতা পাতা দিয়ে সবসময় আমি চিকিৎসা করি, ভিডিও দিই। আপনারা অনেক রোগের কাজে লাগবে। দেখেন, এদিকে অনেক আলকুশি আছে, আপনারা দেখতে পারতেছেন। এই যে দেখেন, ঝুলানো আছে অনেক আলকুশি, অভাব নাই। আলকুশি আপনি কিভাবে খাবেন সেটা আপনার জানার দরকার আছে। যে কোনো গাছগাছরা আন্তাজি খাইলে কখনো কাজে আসবে না। আপনার জানতে হবে কোন গাছটা কোন রোগের কাজে লাগে, কিভাবে খাইতে হয়। যদি আমার ভিডিও দেখেন, আপনারা গাছগাছরা চিনতে পারবেন, সেইভাবে আপনারা কাজে লাগাইতে পারবেন। দেখেন, আলকুশির পাতাগুলো আগে আপনি চিনে নেন। দেখতে সেম সেম, আমরা গ্রামের ভাষা বলি লুদ্যা। এই যে দেখেন, সিম পাতার মতনও বুঝতে বোঝা যায়। এই আলকুশি আপনার অনেক পুরুষ ভাইদের জন্য অনেক শক্তিশালী একটি জিনিস। আপনারা বাজার থেকে কিনে আনেন, সেটার চেতেও অনেক শক্তিশালী হবে আপনি যদি নিচে নিজে উড়ায় নিতে পারেন। বাজার থেকে যারা কিনেন আপনি, সেটা কত বছর আগের সেটা আপনি নিজেও বলতে পারবেন না, দোকানদারও বলতে পারবে না। তাহলে সেটা কেমন কাজ করবে? এই আলকুশি যদি আপনি এক সপ্তাহ খান, আপনার শারীরিকভাবে যে দুর্বলতাটা আছে সেটা আপনার থাকবে না, কোথাও আপনার অসম্মানী হইতে হবে না। দেখেন, যদি আপনি পুরুষত্বভাবে দুর্বলতা থাকেন, আপনার সংসারিতে অশান্তি লাইগাই থাকবে, স্বামী স্ত্রী সবসময় ঝগড়াকালি লাইগাই থাকবে। আপনি তো আসল জায়গায় দুর্বল, তাহলে সেই সংসারে আপনি কিভাবে চলবে? যে সংসারী উচ্ছৃঙ্খলতা ঝগড়া লেগে থাকে, সেই সংসারিতে কোনো সুখ শান্তি নাই। এই আলকুশি আপনি উড়ায় নেবেন, নেওয়ার পর আপনি শুকাবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনাদের কাছে, আশা করি সাবস্ক্রাইবার করে রাখবেন। এই আলকুশি দুশি আপনি না মিলাইতে পারেন, অন্য ওষুধ আছে, আমি অনেক ভিডিও দেই জংলার গাছগাছরা নিয়ে। আপনারা অন্য একটা ভিডিওর যদি মিলাইতে পারেন, সেটা আপনি খাইলেও আপনি ইনশাল্লাহ সুস্থ হইতে পারবেন। দেখেন, আমি সবসময় এরম ধরনের গাছগাছরা নিয়ে এই ভিডিও দিই। আপনারা গাছগাছরা চিনতে পারবেন, শিখতে পারবেন কোন গাছটা কোন রোগের কাজে লাগে। এই আলকুশি উঠানোর পরে আপনি রৌদ্র শুকাবেন ভালোভাবে। রৌদ্র শুকায়া সেই আলকুশিটা আপনার ফাটায় নেবেন, শুধু বিচিটা নেবেন। তারপরে ভালো করে ধুয়ে সেই বিচিটা আবার শুকাবেন। শুকানোর পরে দুধ নেবেন, কাঁচা দুধ।
রাত্রে কাঁচা দুধের মধ্যে আপনি ভিজায় রাখবেন, সকালবেলা চুকলাটা ফালাইয়া দিবেন। সেই চুকলাটা ফালাইয়া দিয়ে আপনার এই আলকুশি 4 থেকে 5টা খাবেন। আর যে দুধটা ছিল এক পা পরিমাণ দুধ নেবেন, সেই দুধটা আপনি খাইয়ে নেবেন। প্রতি সপ্তাহে আপনার 4 দিন খাবেন, 3 দিন গ্যাপ দিবেন, তাহলে দেখবেন আপনি স্ট্রং, আপনি কখনো লজ্জিত হতে হবে না। আমি কথাগুলো ভাঙ্গে বললাম না পুরুষ ভাইয়েরা, আপনারা বুঝে নেবেন কোন জায়গায় আপনি দুর্বল। টাকা পয়সা অনেক আছে কিন্তু দুর্বল, সে দুর্বলতা থাকবে না। মানুষের সবসময় আঘাত করে কোন জায়গায়? যে জায়গা দুর্বল থাকে। আপনার স্ত্রী লোকে আপনারা আঘাত করবে বারবার সেই জায়গায়, সেই আঘাত আপনি সহ্য করা অনেক কঠিন হয়ে দাঁড়াবে। যদি আপনি নিয়মিত খাইতে পারেন, আপনারা আর আঘাত করতে পারবে না। আপনি গাছটা পাতাটা ভালো করে চিনে নেন। আমি পাতাটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন পাতা, ফলটা আমি দেখাই দিচ্ছি আপনারা, ভালো করে চিনে রাখেন, দেখে অবশ্যই চিনতে পারছেন। অনেক শক্তিশালী একটি জিনিস। দেখেন এটা দৃশ্য আপনার এই যে ছোটো ছোটো কাটা কাটার মতন আছে, এটা শরীরে যে কোনো জায়গায় লাগবে খালি চুলকাবে, চুলকাইতেই থাকবে। এটা শরীরে যাতে আপনার না লাগে হাতে হ্যাংলুস লাগাই নেবেন, তাহলে এই বিচিগুলো সংগ্রহ করতে পারবেন। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমি আবারও বলছি, সাবস্ক্রাইবার করে রাখবেন, এরকম ঔষধি ভিডিও আপনারা দেখতে পারবেন। আপনাদের বন্ধুদের শেয়ার করে দিবেন যাতে ওনারাও জানতে বুঝতে পারে। কারণ 100-র ভিতরে 80%ই মানুষ শারীরিকভাবে দুর্বল, লজ্জিত হইতে হয়। আমরাও পুরুষ মানুষ, আপনি পুরুষ, আপনি লজ্জিত হইলে আমি আর বাকি থাকি না, আমিও লজ্জিত। তাহলে আপনার টাকা পয়সা নষ্ট করা লাগবে না, আপনি এই গাছটা শুধু সংগ্রহ করেন আলকুশি। এই আলকুশির সাহায্যে আপনি সুস্থ হইতে পারবেন।